Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Anu dey vlog সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার। তো তোমাদের দাদা ভাইরা ওরা বাবার মাথায় জল ঢালতে গেল, আমি তো আর পারবো না, আমার আগের সপ্তাহে শেষ পুজো হয়ে গেছে। আর আজ এখন বাজে হচ্ছে ওই প্রায় আটটা চোদ্দো। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর বাইরে কিন্তু ভোর থেকে বৃষ্টি পড়ছিল, তো কিছুক্ষণ আগে বৃষ্টি থেমে গিয়ে এখন রোদের দেখা দিয়েছে। তো চলো যাই হোক, আমি ঘরে কোনো কাজ করিনি, ঘুম থেকে উঠেই আজকে একটু মানে ল্যাদ খাচ্ছিলাম। তারপরে ল্যাদ খেতে খেতে কোনো মতে ঘরটা ঝাড় দিয়ে গিনিকে পরিষ্কার করে আমি ব্রাশটা করে আসলাম। করে এসে ড্রেসটা চেঞ্জ করলাম, মানে বাসি জামাটা ছাড়লাম। ছেড়ে এখন আমি এবার কিছু খাবো। খাবো বলতে ওই ছাতু খাবো এখন, তারপরে ভাত বসাবো। আর আজকে রান্নার ঝামেলা একদমই নেই, আমি আর মা বলতে পারো, শাশুড়ি। তো এখন শাশুড়িরও ঠিক নেই, শাশুড়ি এখানে খিচুড়ি খাওয়াবে মন্দিরে, ওখানেও খেতে পারে আবার ঘরেও খেতে পারে। আর শ্বশুর আর তোমাদের দাদা মানে বরমশাই ওরা তো জল ঢালতে যাবে, তো সেই জন্য আজকে ফাঁকা পুরো বসেই থাকবো, বসে বসেই কাটাবো। তাও বসে থাকা হবে না, টুকুর টুকুর কাজ কিছু না কিছু থাকবে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, কারণ শুরুতেই যদি এতটা বক বক করে ফেলি তাহলে তোমরা আর পরে আর কি দেখবে। তো চলো।
তারপরে তো ঘরে চলে এসে ওষুধটা খেয়ে নিলাম। আর সকালবেলা জল খেতে না আমার একদম যেন ইচ্ছা করে না। তারপরে চলো বিস্কুটে কৌটা নিয়ে রান্নাঘরে চলে গেলাম, কারণ গিনিকে বিস্কুট দেবো। আর এইদিকে কিন্তু ছাতুটাও গুলে নিয়েছি আর দুধটাও ওইদিকে জাল দিতে বসিয়ে পড়েছি। ছাতুতে একটু মিষ্টি না হলে না ভালো লাগে না, তার সাথে যদি একটু নুন বা একটু লেবু থাকে তাহলে তো আরোই ভালো লাগে, কিন্তু ওই লেবুটা না থাকার কারণে আমাকে শুধু চিনি দিয়েই খেতে হয়। তো যাই হোক, ছাতুটা খেয়ে নিলাম। তারপরে ঘরে চলে এসেছি বিছানাটা তোলার জন্য। বাসি বিছানা না তুললে যেন একদম ভালো লাগে না, মনে হয় যে কত কাজ পড়ে আছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব ডাক্তার আমাকে কী কী মেডিসিন খেতে দিয়েছে pregnancy চলাকালীন, আর হেলথ সেন্টার থেকেও কী কী মেডিসিন দিয়েছে, তো সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তারপরে দেখো পুজোর প্রসাদগুলো আমি সব বাটিতে ঢেলে রেখে দিলাম, আর এদিকে কিন্তু ম্যাগিটাও বসিয়ে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ড, তো স্নান টান করে চলে এসেছি। তো যে বিষয় নিয়ে আজকে ভিডিওটা করেছি তো ওটা তো আর <laughs> মানে ভিডিওর মধ্যে বলা হয়নি, তো ভাবলাম তোমাদের সামনে এসে বসেই তো মানে দেখাই। তো যাই হোক চলো স্নান টান করে এসে একবারে তোমাদের সামনে কথা বলতে বসে গেছি। আর শরীরটা আজকে অতটা ভালো লাগছে না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি pregnancy চলাকালীন আমি কী কী ওষুধ একবারে এক মাস মানে এক মাস নয় ওই কন্টিনিউ তিন মাস থেকে আজকে আমার মানে সাত মাস অবধি আমি খেয়ে আসছি। তো চলো সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। যাই হোক, আমি ওষুধের একদম দেখো ঝুড়ি নিয়ে বসে গেছি, এত ওষুধ। তো চলো দেখাই আগে। প্রথমেই দেখাই, এটা হলো ক্যালসিয়াম, সবাই জানো ক্যালসিয়াম এটা।
এটা হাসপাতাল থেকে দিয়েছে। আর এখন এটা আয়রনটা, এই দেখো ক্যালসিয়াম আর আয়রন এগুলো হাসপাতাল থেকে দিয়েছে। যেহেতু আমি হেলথ সেন্টারে গেছিলাম চেক আপ করাতে বা এন্ট্রি করাতে অনেক কাগজপত্র ডকুমেন্টস কিছু, তখন এখান থেকে এই ওষুধগুলো দিয়েছে। তো এই ওষুধগুলোই আমি খেয়ে আসছি। মাঝে আবার ডাক্তারবাবু কিছু মানে কিনতে দিয়েছিল ক্যালসিয়াম আর আয়রন ট্যাবলেট, এগুলো খেতে না করেছিল, কারণ বলেছিল এগুলো পাওয়ারটা কম আছে। তো সেই জন্য তোমাদের দাদা ভাই কেনা আয়রন আর ক্যালসিয়াম এনে দিয়েছিল। তো এইগুলোই আমি ওই প্রায় চার মাস থেকে পাঁচ হ্যাঁ সাড়ে পাঁচ মাস কি ছ মাস অবধি খাচ্ছিলাম। এটা হলো ক্যালসিয়াম, এটা হলো আয়রন। তো এগুলো খেতে মানে এই কেনাগুলোই ভালো লাগে খেতে, ওই হাসপাতালেগুলো, কারণ হাসপাতালে ক্যালসিয়ামগুলো একদমই খেতে পারি না, গলায় আটকে যেমন হয় পুরো বমিটাই উঠে আসবে। তো যাই হোক, এইগুলোই ওষুধ আছে আমার কাছে। তো এখন যেহেতু হাসপাতাল থেকে আমাকে এই দেখো এতগুলো ওষুধ দিয়েছে, সেজন্য আমি আর এগুলো ধরিনি, এগুলো কটা আছে তোমাদের দাদা বললো এইগুলোই খেতে, এখন এগুলো খেয়ে শেষ করো, মানে হাসপাতাল ওষুধগুলো, তারপরে এগুলো খাবে। সেজন্য এখন আমি হাসপাতালে ওগুলোই খাচ্ছি, আদার্স কোনো ওষুধ আর খাচ্ছি না। তো যাই হোক, এটাই ছিল আজকে ভিডিওর মূল উদ্দেশ্য। তো এই ওষুধগুলোই আমি pregnancy চলাকালীন খাচ্ছি, আর এর বাইরে কোনো ওষুধ খাই না। আর তোমরা যদি জানতে চাও যে গ্যাস অম্বল হলে আমি কি ওষুধ খাই, সেটা অবশ্য এই ভিডিওতে বলবো না, সেটা আমি নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। তো তোমরা অবশ্যই কমেন্ট করো আর আমাকে জানিও। তো যাই হোক, এখন তো গ্যাস অম্বল তো হওয়াটা মানে সম্ভবই, মানে সবসময় ওটা লেগে থাকবে। আমি এগুলো ওষুধই খেয়ে আসছি, আর মানে হাসপাতালেগুলো এবং কেনাগুলো, কেনাগুলো বন্ধ, এখন হাসপাতালগুলোই খাচ্ছি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে।